আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হয়তো ভালোই আছেন।
এখানে কি চান?
এই যে কেবল বাজে সাড়ে চারটা, তাতে আমার এলাকা দেখেন কত কুয়াশা পড়ে গেছে।
বাবা, আমি ওইখানটাতে টিকটক।
এটা হলো এলাকাটা হলো আপনার গাইবান্ধা মুন্সিপাড়া মাদ্রাসা বানিয়ারজান রোড,
হালাই দিয়া, এটি হালাই দিয়া, ফুল প্যান্ট পইরা,
সাত নম্বর ওয়ার্ড। এখানে কিন্তু খুব কুয়াশা পড়ে, সকাল সকালে খুব কুয়াশা পড়ে। অন্য জায়গায় কিন্তু অতটা কুয়াশা পড়ে না। এই যে অনেকজনে কিন্তু ধান কাটি রাখছে, দেখতে পারেন আপনারা। এই দেখেন ধান কাটি রাখছে।
চুমা দিতে চাই।
পাখি দেখা যাচ্ছে না এখন, পাখি দেখা যাচ্ছে না, পরে অবশ্যই দেখা গেলে আপনাদেরকে দেখাবো অবশ্যই। ওই হ্যাঁ,
যেমনেই হোক, তত কষ্টই হোক।
দেখতে পাচ্ছেন আপনারা অনেক ছাগল গরু বান্ধা আছে। আর কিছুদিন পর এখানে আমাদের ক্রিকেট খেলা হবে, রিস্ক কাটবো আমরা।